মহালয়ার ভোরে রেডিও শোনার প্রস্তুতি। রেডিওর কদর কমলেও মহালয়ার ভোরে নবীন থেকে প্রবীণদের কাছে রেডিওর কদর এখনও বিদ্যমান। আশ্বিনের শারদ প্রাতে আর প্রতি বছরের মতো এই বছরও বাড়ির মাঝবয়সী মানুষটিও ধুলো ঝাড়ছেন পুরনো রেডিওর। একবার পরখ করে দেখে নেওয়া, আদৌ এতে মহালয়া শোনা যাবে তো? স্মার্টফোন যুগেও হারিয়ে যেতে বসা রেডিওর নস্টালজিয়ায় ভাসছে আমবাঙালি। প্রযুক্তির যুগে রেডিওর কদর কমলেও মহালয়ার ভোরে প্রবীণদের কাছে রেডিওর কদর এখনও বিদ্যমান। মহিষাসুর মর্দিনী বাঙালির চিরন্তন এক আগমনী। মহালয়ার আগে অনেকের ফের মনে পড়ে যাচ্ছে রেডিওর কথা, কিন্তু বর্তমানে আধুনিকতার যুগে টিভি, মোবাইল ও ইন্টারনেটের যুগে রেডিওর ব্যবহার বিলুপ্তির পথে। মোবাইল ফোন আর ডিজিটাল মাধ্যমে আগমনে রেডিওর কদর এখন অনেক কমেছে। রেডিওর ব্যবহার সচরাচর দেখা যায় না বললেই চলে, কিন্তু বছরের এই একটি দিন যেন তাকে ছাড়া চলে না একাংশ প্রবীণদের। তাই বাড়ির আর পাঁচটা অকেজো জিনিসের সঙ্গে এক কোনায় পড়ে থাকা রেডিও ধুলো ঝাড়তে ও ব্যাটারি কেনার প্রস্তুতি নেবেন প্রবীণদের একাংশ। বর্তমানে ইন্টারনেটের যুগে রেডিওতে মহিষাসুর মর্দিনী শুনতে ভালোবাসেন গ্রামের প্রবীণ মানুষ। ভোরে রেডিওতে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে সংস্কৃত স্তোত্রপাঠ শুনি পুজোর আমেজ পান। তার কণ্ঠে চণ্ডীপাঠ শুনতে আজও আগ্রহী প্রবীণরা। মহালয়ার ভোরের সেই ঘোর থেকে আজও বেরিয়ে আসতে পারেন না কেউ কেউ। তাই এখনও মহালয়ার বেশ কিছুদিন আগে থেকে পুরনো রেডিও নিয়ে প্রস্তুতি শুরু হয়ে যায় অনেক প্রবীণের। তাই প্রযুক্তির যুগে রেডিওর কদর কমলেও মহালয়ার ভোরে প্রবীণের কাছে রেডিওর কদর এখনও বিদ্যমান। অনেকের বাড়িতেই এখনও আছে সেই রেডিও। অনেকে আবার ভাঙাচোরা জিনিসপত্রের সঙ্গে কবেই বাড়ি থেকে বিদায় করে দিয়েছেন এক সময়ের সাধের রেডিওকে। তবে মহালয়ার ঠিক আগের দিন খোঁজ পড়ে সেই রেডিওর। অনেকের বাড়ির রেডিওই বিকল হয়ে পড়ে রয়েছে অনেকদিন, আর সারানোর তাগিদ অনুভব করেননি কেউই। এভাবেই হয়তো একদিন হারিয়ে যাবে বঙ্গজীবনের হারিয়ে যেতে বসাই অঙ্গ। সেই আলো না ফোটা ভোরবেলায় পাশের বাড়ি থেকে ভেসে আসত মহিষাসুর মর্দিনীর সুর। তার মানে পুজো এসে গেল, ঘুম চোখে এবার বাড়ির রেডিওটা অন করার পালা। বাংলার বিভিন্ন প্রান্তেই শনিবার দেখা যায় রেডিও টিভির দোকানে ভিড় জমতে শুরু করেছে। অনেকেই চাইছেন তাড়াহুড়ো করে রেডিওটা সারাই করে নিতে, কেউ কেউ আবার কম পয়সায় রেডিও কিনতে চাইছেন। Bureau report, R K news.
Shri Rabindranath Nandi.
Mahalaya আসছে, আহ, আপনারা আগে রেডিও শুনতেন, আহ, এখন টিভিতে দেখেন, কোনটা ভালো লাগে আপনাদের?
হ্যাঁ, আর এটা আগে রেডিওতে যেভাবে শুনেছি ছোটোবেলা থেকে, ঘরে তখন রেডিও ছিল না, থাকতো ছিল না, তখন কাকুর বাড়িতে আগে আগের দিন বলে রাখা হতো। হ্যাঁ, বলে রাখা হতো। সকালে ভোর গেলে দরজা খুললে আমরা উপভোগ করতাম যে মহালয়া শুনতাম। এখন যত আধুনিক বৈজ্ঞানিক যুগে টিভির পর্দায় আসুক না কেন, সে আমেজ নেই।
আগে বীরেন্দ্র কৃষ্ণ কণ্ঠে সেটা ভালো লাগতো।
হ্যাঁ, তার তার বীরেন্দ্রবাবুর কণ্ঠস্বরে চণ্ডীপাঠ আর যে যত আসুক তার সঙ্গে তুলনা করা যাবে না।